যখন ভার্সিটির ফার্স্ট ইয়ারে পড়ি তখন থেকে সাইপুরসের পান্তবত এবং মৌচক ব্রাঞ্চের আমি সব থেকে জনপ্রিয় টিচারদের একজন আমি যখন ফার্স্ট ইয়ারে পড়ি তখন ভার্সিটি অ্যাডমিশনের জন্য একটা ইংলিশ বই লিখছিলাম চান্স ক্লাস পাঁচ বছরে রেকর্ড পরিমাণ বিক্রি হয়েছে বইটা আমি ওই ফার্স্ট ইয়ারের একটা ছেলে এত রেভিনিউ পাইছি মানে আমার বোন সেই টাকা নিয়ে আমার জন্য ঢাকার আশেপাশে একটা জমি কিনে ফেলছে

হাজার হাজার শিক্ষার্থী আছে আমার যাদেরকে গত গত দশ বছর আমি ট্রেন আপ করাইছি এই কথাটা এই জন্য বললাম পয়সা দিয়ে কেনার ক্যাপাসিটি আমার এই জন্য কারণ নাই আল্লাহ রসিম রহমতে আমার পরিবারকে আল্লাহ ছোট লোক বানান না এবং গরিব বানান না আমি গরিবটাকে বৈষম্য গুলো করতে বলছি না আল্লাহ রাসুল নিজে পর্যন্ত চরম দারিদ্র থেকে হেফাজ মুক্তি চেয়েছেন চরম দারিদ্রের কারণে মানুষ দুর্নীতি করে যতটুকু দারিদ্র থাকলে দুর্নীতি করে আল্লাহ আমার ওই দারিদ্রের মধ্য দিয়ে কোনদিন নেন নাই আপনারা দোয়া কইলেন আল্লাহ যেন আমার ওই পরিমাণ দারিদ্র অথবা দুনিয়ায় আল্লাহ ছাড়া কোনদিন কারো কাছে মুখপেক্ষি না করে আমি যেন হালাল পয়সায় নুন ভাত জাল ভাত খাইয়া এই যে আমি খাইলে যেন আমার টিমের সবাইকে নিয়ে একসাথে খাইতে পারি আপনারা অনেকেই আমার কিছু খাওয়াইতে চান গত এক বছর ধরে জানেন মানুষ এই জীবনটা খাওয়াইনি খুশি হয় না আমি ইদানিং মায়েরা আমাদের বোনেরা সংসারের পরিmathbbতে কি নতুন সংসার করে ছোট ছোট জিনিস নিয়ে কেন সংসার কইরে তোলে না এই ফিলিংটা আমার মধ্যে তৈরি হইছে আমরা ইনকিলাব কালচারাল সেন্টার করছি 30 লক্ষ টাকা বেশি আমাদের ওখানে খরচ হইছে 10 টাকা 20 টাকা 50 টাকা জিনিস নিয়ে আমাদেরকে যে যা দিতে চায় জানেনই kiddingে সবাই কেউ কোনদিন বাড়ি নিয়ে যায় না সব থেকে ভালো নতুন একটা ফার্নিচার কিনলেন ছোট বাচ্চারা আপনি ওদেরকে একসঙ্গে ভালো খাওয়াইতে চাবেন করে খাওয়াইতে পারবেন না আপনি ওদের জন্য যদি বলেন সেন্টারে খুব ভালো একটা জিনিস কিনে দিবেন ওরা এত খুশি হয় আমার মনে আছে আমি চায়না গেছি পর

এই নির্বাচনের জেতাটা না নির্বাচনের জেতাটা খুবই আমাদের ছোট একটা কাজ আল্লাহ চাইলে আমরা নতুন রাজনীতি নির্মাণ করে থাকবো ইনশাল আমরা করব কেমনে জনগণের পয়সায় জনগণের রাজনীতি নির্মাণ করতে হয় সেই মডেল আমরা প্রতিষ্ঠা পারবো ইনশাল আমি আমার টিম যদি মরে যায় বাংলাদেশে আমাদের এই মডেল ভাবে দাঁড়াবে নতুন তো রাজনীতি করতে হইলে এই মডেলের মধ্যে দিয়ে যাওয়া লাগবে ভাইয়েরা আমার যদি আমরা কখনো ভুল করি খেয়াল রাখবেন অনেকে বলে ভাই আপনারা বিশ্বাস করি নিজের জীবনের প্লিজ আপনারা করবেন না অন্ধভাবে নিজের সন্তানকেও বিশ্বাস করবেন না অন্ধভাবে নিজের বাবা মা স্ত্রীকেও বিশ্বাস করবেন না ভাইয়েরা এক চক্ষু দিয়ে আমাদেরকে বিশ্বাস করবেন অন্য চক্ষু আমাদেরকে পাহারা দেওয়ার জন্য রাখবেন আপনি বিশ্বাস করে ধরা খাই তো ও বিশ্বাস করার ক্ষমতা আমাদের কিছু নাই কিন্তু একটা চোখ খোলা রাখবেন যে যদি ভুল করব কোন বিদ্যুতি মনি হবে শুধরাই দিবেন ভুলবে ভাই এটা কিন্তু মোরা ভুল হচ্ছে আমি আমরা আপনারা বাংলাদেশের সবাই মিলে ইনশাআল্লাহ ঢাকার এই রাজনীতিকে বাকি 299 টা কন্সটিটিউটে ইনশাআল্লাহ পৌঁছে দিব সুধ যে নয়া সফর শুরু করলাম আমাদেরকে কেউ থামাতে পারবে না কোনো হেভিওয়েট কোনো পয়সা যদি থামাইতেই পারতো তাহলে আজকে এরকম ঐতিহাসিক র্যালি হইতো না আপনার বলেন তো আমি মাঝে মধ্যে র্যালির সময় পিছনে ফিরে তাকাই দিচ্ছিলাম